আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আমার আপু ভাইয়ারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খাইতাছি হইলো পাতলা খিচুড়ি, আমার শাশুড়ি রাঁধছে। পোলাও খিচুড়ি থাকলে ওটি দিয়া পরে মাংসের ঝোল ছিল ওটি দিয়া পাতলা খিচুড়ি বানাইছে, লগে টমেটো ধনিয়া পাতা দিয়া। তো নাস্তাটা খাই, খাইয়া আর ভিডিওটা আজকের না, এই যে কেকের কেক বানাইছি এই ভিডিওটা হইলো গত পরশু দিনের। আমার বাসুরের পোলাটার জন্মদিন আছিল কালকে আর কি, বানাইছি এগারো তারিখে, বারো তারিখে ওর জন্মদিন। তো কেক তো একদিন আগেই বানান লাগে। তো আমি এনে হলো আজকে বানাইতেছি তিন পাউন্ডের একটা মকা কেক, কফি ফ্লেভারের কেক। এই কেকটা অনেক মজার। তো আমি কিন্তু কেকের একদম প্রফেশনাল কোর্সটা করছি কেক বানানোর। আমার কেকগুলো এখন একবারে আপনার ওই কুপার্স, তারপরে মিস্টার বেকার্স, আল আরাবিয়ান এইসব টাইপের যে কি বলে শোরুমগুলো আছে, কেক শপগুলো আছে, একদম ওইটার মতো টেস্ট হয়, ওর চেয়ে বেশি টেস্ট হয়। ওইটার মতো করলে ভুল হইব, ওর চেয়ে ভালো টেস্ট, একদম ফ্রেশ কেক। আমরা যারা হোমমেড কেক বানাই, ও কেকগুলা কিন্তু ওই দোকানের কেকের চেয়ে অনেক গুণে মানে একদম হাইজেনিক মুক্ত, একদম ফ্রেশ কেক পাওয়া যায়। অর্ডার দিলেই কিন্তু আমরা কেক বানাই দিই। আর আপনারা দেখবেন দোকানের কেকগুলো বানাই না থাকে, অনেক সময় দেখা গেছে দুই তিন দিন আগের কেক, পরে খাইতে কিন্তু অত মজা লাগে না, ফ্রেশ থাকে না। তো আমি কেকের সব কিছু মাইপা জুইপাই লইছি, আঙ্গ ম্যাডামে শিখাইছে সব স্কেল দিয়ে মাইপা নিতে, কাপের মাপে নিলে অনেক সময় বেশি কম হয়ে যায়। আর তিন পাউন্ড কেক যেহেতু এই জায়গায় ছয়টা ডিম লাগবো, ছয়টা ডিম লইয়া লইছি, কুসুম দিয়ে আলাদা করে লইতাছি। আর এখন হইলো কুসুমটা বিট করে লমু, আর চিনি দিমু আস্তে আস্তে। আর এটা কফি ফ্লেভারের কফি ফ্লেভারের কেক, এটা হইছে লগে ওই যে কফি ইমালশন দিমু। ডিমের কুসুমটা যা আলাদা লইছি, এই জায়গায় কফি ইমালশন দিয়ে দিমু ছয় চামচ, মানে এটা হাফ চাম হাফ টেবিল চামচ যেটা, ওইটা ওয়ান টেবিল চামচ যেটা ওইটা পাইতাছি না, তো এই হাফ টেবিল চামচ যেটা এটাই লইয়া এটা দিয়া আমি হইলো ছয় চামচ দিয়ে দিলাম, মানে তিন চামচ লাগে তিন পাউন্ডে। আমি তিন পাউন্ডের একটা মকা কেক বানাইতাছি। এই মকা কেকটা এত মজার, এত মজার। চকলেট কেক তো অনেকে পছন্দ করে, এই কফি কেকটা যারা কফি লাভার আছেন তারা অনেকে পছন্দ করবেন। কফি কেকটা যে কত মজার, মকা কেকটা। এই কেকটা তিন পাউন্ড বানাইতেছি, এই কেকটা বাইরেতে কিনতে গেলে কম কইরা হইলো, কম ধরলাম আমি, কম করে হইলো তিন হাজার টাকা গুনতে হইব, এক হাজার টাকা পাউন্ড। আর যারা বড় বড় সেলাররা আছে, মানে বড় বড় শেফরা আছে, তারা তো আরও বেশি টাকা পাউন্ড সেল করে। এই কেকটা পনেরোশো টাকা বা বারোশো টাকা পাউন্ডের কম পাইবেন না কোনো জায়গায়। তো আমি এই যে কুসুমের সাদা অংশটা, ডিমের ডিমের সাদা অংশটা আর কি, লগে চিনি দিয়ে আস্তে আস্তে বিট করে লইতাছি, একদম ফোমটা যতক্ষণ না স্টিপ না হয়।
আমার সব কিছু কে লেগে জানি সব কিছু শেখার শখ। এখন কেক শিখছি, তারপরে মনে হইতেছে যে ফাস্টফুড আইটেমগুলা, মিষ্টির ক্লাস, সব কিছুর ক্লাস আছে কিন্তু আলাদা আলাদা। মন চায় সব শিখি, যদিও পারি, যতই পারি আমরা। এই যে কেক তো আমি অনেক আগের থেকে পারতাম, এই ষোলো সালের থেকে কেক বানাইতে পারি, খাইতে পারি, ঘরে খাই বানাইয়া, কিন্তু তারপরেও এই প্রফেশনালভাবে শিখার অনেক কিছু আছে যেটা আমরা আগে জানতাম না। আর সিক্রেটও অনেক কিছু আছে যেগুলো আগে জানতাম না। ইউটিউবে আসলে দেখা কেক বানাইতে পারে, আমরা তো ইউটিউব দেখে অনেক আগেতেই বানাই, কিন্তু তারপরে অনেক কিছু শেখার আছে প্রফেশনালভাবে না শিখলে আসলে বুঝতাম না। আর আগে আমিও মাঝে মধ্যে এই বাসায় যারা আপুরা কেক বানাইতো, খাইছি দুইটা কেক এর আগে। একজন তো গিফট নিয়ে আসছিল, একটা বোন আমার, আমার ভিডিও দেখতো, তো এই আপুটা আবার কেক বানাইতো, গিফট নিয়ে আসছিল। আর আমার খালাতো ভাইয়ের বউও বানায়, ওর কাছ থেকেও একটা কেক আনছিলাম। তো ওই কেক দুটা খাইছি ঠিকই, কিন্তু মনে হয়েছে যে আমরা যেমন এই যে মিস্টার বেকার বা কুপার্সের তাই না খাই, ওইরকম টেস্ট পাইনি। মনে হইতো যে বাসায় বানানো কেক বাসায় বানানোই বোঝা যেত আর কি, যেটা বাসায় বানানো। ডিমের একটা কেমন লাগতো, একটু রুঠা রুঠা লাগতো, মজা লাগতো না। তো এখন আমি যে কেকটা বানানো শিখছি, আমিও খালি ওইটা বলবো না, আমি নিজে জাগে বানাইতাম, ওইটা মনে হইতো যে দোকানের মতো কেক লেগা হয় না, দোকানের মতো পারফেক্ট হয় না। কিন্তু এখন শিখার পরে আমার এই কেকগুলা যেটাই বানাই, vanilla, chocolate, mocha, black forest, white forest, তারপরে পাউন্ড কেক, যেটাই বানাই একদম পারফেক্ট হয়, একদম কুপার্স বেকার্সের থেকে ভালো হয় কেক, মজারও হয়। আর বাসার কেকগুলো একদম হইলো হাইজেনিক মুক্ত থাকে, তারপর হইলো আপনার ফ্রেশ থাকে একদম। তো আগে বানাই রাখি না, কেউ অর্ডার দিলে একদিন আগে অর্ডারটা নিই, মানে আগের দিন বানাই, পরের দিন ডেলিভারি দিয়ে দিই এরকম। তো এই যে মকা কেকের সব ব্যাটার কমপ্লিট আমি ডাইলা লইছি, আর ওভেনটাও আমি প্রি হিট করে লইছি আগের দিয়েই। মানে এটা সমান করে একটু একটা কাঠি ঢুকায় এই যে এমনি একটু ঘুরায় ঘুরাই করে দিতে হবে যাতে ভিতরে বাতাসটা না থাকে। তারপর দুইটা বাড়ি দিয়া ওভেনের ভিতরে ঢুকাই দিছিলাম, মানে থেতনা দিয়া। তো আমার কেকটা হয়ে গেছে। আমার এই মোল্ডটা অনেক হাইট মোল্ড, তো এর লেগে এর মধ্যে অর্ধেক দেখা যাইতেছে। এটার মধ্যে মনে হয় ছয় পাউন্ড কেক বানান যাইব, কিন্তু তিন পাউন্ড বানাইছি, ছয় পাউন্ড কেক বানান যাইব এটার মধ্যে, হাইটটা অনেক বেশি। তো মাইয়ে ভাত খাইতেছিল, আমি এনেই ভিডিও করতেছি, ও কয় আমার দেখা যায় না কি না, তুই খাইতেছিস এটা দেখা যায়।
কেকটা কেটে লাগে ছুটতাছিল না, তো একটু গুতাগুতি কইরা ছুটাই লইলাম, এমনি কোনো সমস্যা কিন্তু হয় নাই, সুন্দর। এই যে এখন এটা আমি তিনটা স্লাইস করে লমু, তিন ভাগে কাটটা লমু। কাটটা ক্রিমও বানাইনি এখন তো, সুগার সিরাপ দিতে হইব, ক্রিম বানাইতে হইব, ক্রিম বানাই নাই। তো এই যে আমার কাটনের যন্ত্রটা, এটা দিয়ে কেকটা কাটটা লমু, আগে সমান করে লই দুই পাশের গাঁট। তো বাসুরের পোলার জন্মদিন, এটা পনেরো বছর পড়বো। তো যেহেতু আমি কেক শিখছি, পারি বানাইতে, নিজের জন্মদিন গেছে, মাইয়ার গেছে, কেক বানাইছি। সামনে আবার আমার পোলার হইব জন্মদিন, তো এই বাসুরের পোলার লেগে আবার কেমনে কেক না বানাই, তো কই পারি যেহেতু একটা কেক বানাই দিই। তো এই যে একটা স্লাইস আমি কাটলাম, তারপর আমার কাটার একটু বেঁকা বেঁকা হয়ে গেছে। এটা দিয়ে কাটলে কিন্তু একদম সোজা হয়, আমার একটু বেঁকা হয়েছে। এখন আরেকটা স্লাইস করতে গেলে একটু পাতলা হয়ে যাবে এক সাইডে এমন। তো এরপরে আর কি ভিডিও করা হয়নি, ক্রিম টিম দিয়ে আমি যে একটু আজকে একবারে সিম্পলভাবে ডেকোরেশনটা করছি। এই যে দেখেন কেকটা এখন কাটার পালা গো, কেমন হয়েছে আপনারা কমেন্টস করবেন।
টাইম দেখ।
আর রাকাতের জন্মদিন আর কি, রাকাতের পনেরো বছরে পড়বো, চোদ্দো বছরে গেছে গা।
Happy birthday to you.
সবাই দোয়া করবেন আমগো লেগে, এই আমার বাসের পোলার লেগে।
Cake cut, cake cut. চাকু হয়েছে, ফু দে আগে।
ক্লাস টেনে এবার, সরি টেনে না নাইনে, সবাই দোয়া করবেন।
হ্যাপি বার্থডে। যান যাও যান যাও, ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও। হ্যাঁ মা জ্বালান, বাতি জ্বালান। ওই যে আরেকটা লাইট আছে।
এই যে ওরা কেকটা কাটতেছে, আমরা সবাই উইশ করতেছিলাম।
এই কাটা কাটা। হ্যাঁ মোম নিবাইছে যে বেলুন টেলুন আনা হয়নি, বন্ধ না আজকে শুক্রবার সব বন্ধ।
আজকের ব্লগটা, ভিডিওটা কেমন লাগছে আপনার কাছে একটু কমেন্ট করেন।
হ্যাপি
আমার কেক বানানি, আমার কেকের ডেকোরেশন সব মিলাইয়া কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্ট করেন।
হ্যাপি
সবাই ভালো থাকেন, আজকের লেগে বিদায় নেই।
হ্যাঁ কেক খাওয়া দাও। খারা খারা খারা। আমু কেক কি মজা। ইয়া দে রুহান দে, রুহান দে। ধর ধর। আয় বড় সবাই।